হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল আয়ানকে নিয়ে স্কুলে যাচ্ছি, আর বাইরে বের হয়েই দেখি প্রচুর পরিমাণে snow fall হচ্ছে। এখানে আয়ানকে নিয়ে আমি অপেক্ষা করছি বাসের জন্য। বাস আসলেই আয়ানকে নিয়ে চলে যাব আয়ানের স্কুলে। ফিনল্যান্ডে স্কুলের জন্য আলাদা কোনো বাস দেওয়া থাকে না, নর্মাল যে বাসে সবাই চলাফেরা করে ওইসব বাস দিয়ে যেতে হয়। বাইরের পরিবেশটা দেখতে খুব ভালো লাগছিল। এরকম সকাল সকাল যখন snow পড়ে বাইরের পরিবেশ দেখতে খুব সুন্দর লাগে। আয়নি স্কুলের সামনে অলরেডি আমরা চলে আসছি, আর এখানে এসে দেখি আরও বেশি snow পড়ছে। আর ফিনল্যান্ডের টেম্পারেচার অনেক বেশি ওঠানামা করে, তাই দেখা যায় অল্প সময়ের মধ্যেই অনেক কিছু ডিফারেন্ট বোঝা যায়। আমি যখন বাস স্টপে দাঁড়িয়েছিলাম সেখানে অনেক কম snow পড়ছিল, আর এখানে এসে দেখি যে অনেক বেশি snow পড়ছে। আমার বাসার সামনে থেকে আয়ানের স্কুলে আসতে 4 মিনিট সময় লাগে, আর এই 4 মিনিটের মধ্যে কতটা পরিবর্তন সেটা হয়তো বা আপনারা দেখিয়েই বুঝতে পারছেন যে বাইরের পরিবেশটা কী অবস্থা। এখানে আমি আয়ানের বরফগুলো ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি, কেননা বরফটা যখন শরীরে লেগে থাকবে আর এটা হলে পানি হয়ে যাবে আর ভিজে যাবে। তো এই জন্য এটা আমি আগে পরিষ্কার করে নিচ্ছি। এটা যদি পরিষ্কার না করি সব কিছুই ভিজে যাবে। তুষার ঝড়ের মধ্যে বাইরে বের হওয়া অনেক কঠিন, কেননা প্রচুর বাতাস থাকে, আর যখন বরফ পড়ে তখন বরফের মধ্যে হাঁটা যায় না, এটা আরও বেশি কষ্টকর। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে কী পরিমাণে তুষার পড়ে। আর এখানে 1 ঘন্টা 2 ঘন্টা যদি একটানা বরফ পড়ে তখনই রাস্তা দিয়ে হাঁটা যায় না, তখনই রাস্তাঘাট একদম বরফে ভরে যায়। বরফ পড়ছে দেখতে যতটা সুন্দর তার থেকে অনেক বেশি কষ্টদায়ক, কেননা এই বরফের মধ্যেই অফিস করতে হয়, বাচ্চাদের স্কুলে যেতে হয়, আর সব কিছুই করতে হয় এই বরফের মধ্যে। তো সবসময় রাস্তাঘাটের অবস্থা ভালোও থাকে না, যতই পরিষ্কার করুক। দেখা যায় সারাদিনে 1-2 বার রাস্তা পরিষ্কার করে গিয়েছে, কিন্তু রাতে আবার বরফ পড়েছে, রাস্তাঘাট আবার আগের মতনই হয়ে গিয়েছে। দেখতে জিনিসগুলো স্বপ্ন স্বপ্ন মনে হলো, কিন্তু বাস্তবতাটা আসলে অনেক বেশি কঠিন। আয়নের স্কুলে চলে আসছি, আর আয়নকে দিয়ে এখন আমি বের হয়ে যাচ্ছি। আর এখানে বাচ্চারা খেলাধুলা করছে। ফিনল্যান্ডের বাচ্চারা বরফ দিয়ে খেলতে খুব বেশি পছন্দ করে। এটা আমি জানি না কেন এতটা বেশি পছন্দ করে। যে বাচ্চাই দেখেছি, যাকেই জিজ্ঞাসা করেছি, সবাই একটা কথাই বলে, এখানে বাচ্চারা বরফ দিয়ে অনেক বেশি খেলাধুলা করে। বাইরের পরিবেশটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আয়নকে নিয়ে যখন আমি গিয়েছি তখন অনেক বেশি তুষার পড়েছে, কিন্তু এখন কিন্তু তেমনটা আর তুষার পড়ছে না। এই যে এখানে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে, আর এই দুইটা বাচ্চাও বরফ দিয়েই খেলা করছে। দুই বন্ধু হয়তো বা একসাথে স্কুলে যাবে, তাই বাসের জন্য দাঁড়িয়ে আছে। আকাশটা দেখতে খুব বেশি সুন্দর লাগছে, কেননা সূর্য উঠছে। আর ফিনল্যান্ডের winter টাইমে সূর্য অনেক দেরি করে ওঠে, আর আকাশটা এরকমই সুন্দর লাগে। ঘরে বসে থাকলে তো আর এই সুন্দর দৃশ্যগুলো দেখা যায় না। যখন বাইরে বের হয়ে ঘুরতে বের হওয়া যায় বা হাঁটাহাঁটি করার জন্য বের হওয়া হয়, তখন এগুলা দেখা যায়। আর আমি প্রতিদিনই আয়ানকে সকাল 9টা বাজে স্কুলে দিই। তো আমি আয়ানকে দিয়ে যখন যাচ্ছিলাম হয়তো বা 10 থেকে 15 মিনিট বেশি হয়েছে। তো এখানে সূর্য উঠে অনেক দেরি করে, 9টা 15 বা 20 হবে এই টাইমটা যখন আমি ভিডিওটা করছিলাম। যখন মেঘলা আকাশ থাকে তখন আর এই সুন্দর দৃশ্যটা দেখা যায় না, কিন্তু যখন আকাশ পরিষ্কার থাকে তখন এই রোদটা উঠে আর খুব সুন্দর লাগে দেখতে।
আর বাইরের পরিবেশ দেখতে দেখতে আমি মার্কেটে চলে আসছি, আর মার্কেটে কিছু কেনাকাটা করেই বাসায় চলে যাব। ফিনল্যান্ডের ওয়েদার দেখতে আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।